আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি লিচু গাছ, আর এই লিচু গাছে অনেক লিচু ধরেছে। আর আসলে এই গাছটি আমাদের ঘরের, আর দুইটি গাছ আছে, আমি আপনাদেরকে দুটি গাছ দেখাবো। দেখুন, এই গাছের প্রায় 7 বছর বয়স হয়েছে। আর লিচুর ভিতরে বীজটি অনেক ছোট। আপনারা হয়তো এই বীজটি দেখলে ভিতরের বুঝতে পারবেন, একবারে ছোট মানে। আর লিচুগুলো খুব মিষ্টি। আর এই গাছটি আসলে কলমের গাছ, আর গাছটি আরও বড় ছিল, কিন্তু এই গাছটি আমরা কিছু ডাল কেটে নিয়েছিলাম, এই জন্য ছোট দেখা যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন লিচু কিভাবে ধরেছে। আর অনেক লিচু প্রথমে ছিল, কিন্তু এখন বাদর আর এবং কটার জন্য লিচুগুলো, কিছু লিচু খেয়ে ফেলছে। রাতে অনেক বাদর আর কটা এসে, দিনেই কটা এসে যায়। আপনারা দেখুন লিচুগুলো, অনেক উন্নত মানের এই গাছটি। আর আপনাদেরকে আরেকটি গাছ দেখাবো, আর আমি একটি লিচু আপনাদেরকে এখানে দেখাবো, আপনারা দেখবেন ভিতরের কিছু ফল। দেখুন এই লিচুটি আসলে এখনো পুরোপুরি পাকে নাই। এই লিচু অনেক ভালো। আজম, ও লিচুটা খাও চাই থুড়া। আপনারা দেখতে পাইতরা অনেক মিষ্টি এই লিচুটি, আর খুব ভালো। শিশুটি খেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। আর দেখুন বাদরে এবং কটায় রাতে কি করেছে, পুরা গাছের নিচটি খেয়ে বীজ ফেলেছে। আর পুরা গাছটি একবার আপনারা আবার দেখে নিন। আমি আপনাদেরকে আরেকটি গাছ দেখাবো অবশ্যই, আপনারা দেখবেন। এই পুকুরের ওই পাড়ে আছে গাছটি। ভিউয়ার্স, দেখুন এই আরেকটি গাছ। আসলে এই গাছ থেকে অনেক শিশুরা খেয়ে ফেলছে লিচুগুলি। আর আমি পুরা গাছটি আমি দেখাচ্ছি, দেখুন এই গাছটির লিচু আরও ভালো, খুব উন্নত মানের। আর আপনারা যদি কোনো দিন লিচি গাছ লাগান, এই কলমের গাছটি লাগাবেন অবশ্যই। আর আমি দেখাচ্ছি কিছু লিচু ভিতরে থেকে আপনাদেরকে। দেখুন এত ভালো লিচু ওই দেখুন, অনেক লিচু ধরেছিল। আমি আমার এই ভিডিওটি করতে অনেক লেট হয়ে গিয়েছে, কারণ লিচুগুলো ভালো মতো পেকেছিল না, এই জন্য। আর এখন লিচুগুলো কটা এবং রাত্রে বাদুড়ে অনেক খেয়ে নিয়েছে, আর কিছু শিশুরাও খেয়েছে। আপনারা তো বুঝতে পারছেন, শিশুরা যদি এই আকর্ষণীয় লিচুটি দেখে, শিশুদের জন্য এটি খুব পছন্দের একটি ফল। আপনারা সম্পূর্ণ গাছটি দেখান, গাছটি ছোটো কিন্তু অনেক বড় মাপের গাছটি হয়ে গেছে। মাত্র এই গাছের 5 বছর বয়স। নিচের দিকে কিছু লিচু আছে, কিন্তু আমি ওখানে যেতে পারবো না পুকুর সামনে। আর এই লিচু গাছটি অনেক উন্নত মানের গাছ। আপনারা অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং আমার পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা।